নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Sweetheart oshmi চ্যানেলে। আজকে খুব সকাল সকাল উঠে গেছি, কারণ আমাদের বাড়িতে একটা একজন স্পেশাল গেস্ট আসবে আজকে। দেখো ব্লগটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে কে আসতে চলেছে আজকে আমাদের বাড়িতে। আর অশ্মির জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি এখানে। অশ্মি বললো মা আমি গোলা রুটি খাবো, তাই দেখো গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তোমরা তো জানো, দেখেছো আমার ভিডিওগুলোতে আগে যে অশ্মি তেমন একটা কিছু খাবার খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে ও একটু বলে যে মা গোলা রুটি খাবো, একটু গোলা রুটি করে দাও। তাই আজকে সকালবেলা উঠলো, ও আমার সাথে আজকে সকাল সকাল উঠেছে, আমি উঠে গেছি, ও উঠে পড়েছে, খিদে পেয়ে গেছে। তো মা বললো আমাকে গোলা রুটি করে দাও, সস দিয়ে খাবো। আসলে সসটার জন্যই ও গোলা রুটিটা খায়, আমার সেটা মনে হয়, জানি না কেন। কারণ ওকে গোলা রুটিটা খেতে দেওয়ার পর দেখি যে যেমন রুটি তেমন বেশিরভাগটাই পড়ে আছে, অথচ সসটা পুরোই শেষ করে ফেলে। সেই কারণেই হয়তো আমার মনে হয় যে ও সসের জন্য, আর ও একটু সসটা খেতে পছন্দ করে, খালি বলবে মা বেশি করে সস দাও গোলা রুটির সাথে। তো এক প্যাকেট সস লেগে যায় ওর একটা একটা রুটি কমপ্লিট করতে। তো আমার মনে হয় যে এইসব বাইরের সস টস খাওয়া বাচ্চাদের হেলথের পক্ষে অতটা ভালো না, তাই ওকে যতটা সম্ভব চেষ্টা করি কমই দেওয়ার, বেশি দিতে চাই না, কিন্তু মাঝে মাঝে দিই, খুব একটা দিই না। দেখো কত খুশি হয়েছে গোলা রুটির সাথে সসটা দেখে, আগেই সসটাকে খাবে। দেখো অশ্মিকে আর অশ্মির বাবাকে আমি গোলা রুটি করে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাও বললো আমাকেও গোলা রুটি দিয়ে দাও। আর আমি কালকে শনিবার ছিল, আমার মা বড়টা করে বার করেছিল বলে রাতে সাবু মাখা করা হয়েছিল, তো ওই সাবু মাখাটাই ছিল ফ্রিজে, তো আমি ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নিলাম। আর আমার না সাবু মাখা খেতে খুব ভালো লাগে, কেন জানি না, হয়তো তোমাদের অনেকের ভালো লাগে। এখানে দেখো তাড়াতাড়ি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে সাড়ে বারোটা, আমার রান্না কমপ্লিট, অশ্মির স্নান টানও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন ওয়েট করছি আমাদের স্পেশাল গেস্টের জন্য, সে কখন আসবে। আর অশ্মি দেখো তোমাদেরকে হাই করছে, তোমাদের সাথে কথা বলছে, কত কথা বলছে।
সরে যাবি। তোমার স্নান হয়ে গেছে? তাই? গিজি গিজি কুকু কুকু।
তো দেখো সকাল থেকে যার কথা তোমাদেরকে বারবার বলছি যে একজন আসবে একজন আসবে, এই স্পেশাল গেস্টটা চলে এসেছে। এটা হচ্ছে আমার দিদা। অনেক দিন ধরে দিদাকে বলছি আসার কথা, কিন্তু দিদা এতটাই ব্যস্ত যে দিদা আসতে পারে না। তো আজকে দিদা ফাইনালি সময় বার করে আসতে পেরেছে। তো এখানে দেখো অশ্মি খুব খুশি, দিদাকে মানে বম্মাকে দেখে খুব খুশি। তো ও এক্সাইটেড হয়ে যাচ্ছে, আমাকে সকাল থেকে বারবার বলছে বম্মা কখন আসবে, বম্মা কখন আসবে। বম্মাকে খুব ভালোবাসে। এবার এখন ভাবছে যে বম্মা কী এনেছে, ব্যাগ থেকে বার করছে, দৌড়ে গেছে বম্মা ওর জন্য কী এনেছে দেখার জন্য।
ও বাবা,
ভাইকে দেবে নি?
কি এনেছে রে মাম্মা?
এইগুলো ভাইয়ের, তোমার ও তো যায় তো তাই ভাইয়ের।
ওগুলো রেখে দাও ফ্রিজে, ভাই এলে দিয়ে দেবো।
ফোন করে আবার দিয়ে
তোমরা দেখতেই পেলে ও কতটা খুশি খাবার দেখতে পেয়ে। তো খাবার খেতে চলে গেছে। ওর জন্য এনেছে ফ্রুটি, চকলেট, ওর জন্যও এনেছে, ওর ভাইয়ের জন্য এনেছে, আর আমাদের জন্য এনেছে আম। আমাদের সবার জন্য দিদা আম কিনে নিয়ে এসছে। দেখো হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে গেছে। দিদার খাবারটাও বেড়ে দিয়েছি এখানে। দিদা বারবার করে বলে দিয়েছিল যে বেশি কিছু রান্না করবি না, সিম্পল, সেই কারণে সিম্পল মাংসের তরকারি আর উচ্ছে আলু ভাজা করেছি।
দাঁত ফাত খুলে রেখেছি।
খাবে কি দিয়ে? দেখো দিদার ভাত খাওয়া হয়ে গেছে, অশ্মিরও ভাত খাওয়া হয়ে গেছে। এখন যে আমগুলো বম্মা এনেছে এখন ওদেরকে কেটে দিয়েছি। এখন দুজনে বসে বম্মা আর অশ্মি দুজন মিলে বসে আম খাচ্ছে। দেখো দুজনেই আম খেতে খুব পছন্দ করে। আম খাওয়া শেষ না হতে হতে আচারওয়ালা এসছে দেখে এবার বায়না করছে আচার কিনে দিতে হবে ওকে। হুম, কি জানি, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি নে। ওই শুকনো আমটা দেবে, হ্যাঁ মিষ্টি। দেখি। প্রায় বাজে বিকেল চারটে মতো। তো অশ্মিকে বলেছিলাম ওকে পার্কে নিয়ে যাব, তো বায়না ধরেছে আচার খাওয়ার পর যে পার্কে নিয়ে যেতে হবে, কেন সারা সপ্তাহটা স্কুল পড়া থাকে তো নিয়ে একটু বেরাতে পারি না, তো ওই জন্য ওকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। আমাদের এখানে বিকেলবেলার ওয়েদারটা দেখুন কত সুন্দর, পুরো মেঘলা মেঘলা করে আছে আর খুব হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে দেখুন। আমার ভালো লাগাটা একটু তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, কারণ আনন্দ শেয়ার করলে সেটা আরও বাড়ে, কমে না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বাচ্চাগুলো দেখো, বাচ্চাদের সাথে বড়রাও ঘুড়ি ওড়াচ্ছে। এখানে অশ্মি ঘুড়ি ওড়ানো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পার্কে যেতে যেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। টাটা সবাইকে।